তো সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একুশ নয় দু হাজার চব্বিশ, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা পঁয়তাল্লিশ, পৌনে আটটা বাজে। এবং আমি এখন যে জায়গাটা অবস্থান করছি সেটা হচ্ছে ময়দান, এবং সেই সকালবেলার ছবিটা ময়দানে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো এখানে সব ছোট ছোট বাচ্চারা চলে এসছে মাঠে ফুটবল খেলা প্র্যাকটিস করতে, এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আর এখানে এক পাল ছাগল এসেছে ঘাস খাওয়ার জন্য, চড়াবার জন্য নিয়ে চলে এসছে। আর আমি তোমাদের সেই সকালবেলার ছবিটা দেখাবার চেষ্টা করছি, ময়দানের ছবিটা সকালবেলার। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি, ময়দান ও তার সংলগ্ন পরিবেশের ছবিটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ময়দানের ছবিটা দেখাচ্ছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা পঁয়তাল্লিশ, পৌনে আটটা। আমি বজবজ থেকে চলে এসেছি সাইকেল নিয়ে ময়দানে, এবং ময়দানে সেই ছবিটা আমি এক এক দল ছাগল এখানে ঘাস খাচ্ছে, এবং এবং অসংখ্য ছোট ছোট বাচ্চারা চলে এসছে ফুটবল খেলতে মাঠে, এবং সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।